হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো। এখন গরমকাল, কাঁঠালের সিজন, সবার ঘরেই কম বেশি কাঁঠালের বিচি থাকে। আর এই কাঁঠালের বিচির ভর্তা খেতে যে কি মজা, সেটা যে না খাইছে সে কোনোদিনও বুঝবে না। তো এই কাঁঠালের বিচির ভর্তা কিভাবে করতে হয় তার একটা সহজ রেসিপি নিয়ে আজ তোমাদের সাথে আমি হাজির হলাম। তো চলো দেখে নিই এটা কীভাবে করছি। বিচিগুলো আমি সবগুলো ছিলে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এটার মধ্যে আমি পানি দিয়ে সিদ্ধ করে নিব। কাঁঠালের বিচির মধ্যে আমি অনেকগুলো পানি দিয়েছি। এখন এটা আমি খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। তার আগে আমি লবণ আর একটু সামান্য হলুদ দিয়ে নিব। সেটা আমি চুলার উপরে দিয়েছি। এটার মধ্যে আমি দিচ্ছি এক চামচ লবণ, সামান্য একটু হলুদ। এই হলুদ আর লবণ দিয়ে আমি এখন এই কাঁঠালের বিচিটা খুবই সুন্দরভাবে একদম নরম করে সিদ্ধ করে নিব। এই যে কাঁঠালের বিচিটা একদম বলকিয়ে বলকিয়ে এটা সিদ্ধ হচ্ছে, একদম মোটামুটি পানি শুকিয়ে গেলে পরে আমি এটা নামিয়ে নিব। তার আগেই এটা সিদ্ধ হয়ে যাবে আশা করছি। এই যে একদম কাঁটা চামচের সাথে ভেঙে উঠছে, কতটা সিদ্ধ হয়ে গেছে। কাঁঠালের বিচিগুলো ভেজে নেওয়ার জন্য আমি একটা প্যান দিয়েছি, তার মধ্যে দিলাম কিছু পরিমাণ সরিষার তেল। এই সরিষার তেল গরম হলে এটার মধ্যে পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ ভেজে নিব। তার মধ্যে আমি কাঁঠালের বিচিগুলো ভাজবো। সরিষার তেলটা খুব ভালোভাবে গরম হয়েছে। এখন আমি এটার মধ্যে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। এর মধ্যে দিচ্ছি হাফ কাপ রসুন কুচি। এখন এই পেঁয়াজ আর রসুন খুব ভালোভাবে লালচে করে আমি ভেজে নেব।
রসুনগুলো আমার সুন্দরভাবে ভাজা হয়েছে। এখন আমি এটার মধ্যে দিলাম শুকনা মরিচ। মরিচটা আমার ভাজা, পাঁচ ছয়টা মরিচ দিয়েছি। এখন আবার একদম তেলের মধ্যে ভেজে নিব ভালো করে। সুন্দরভাবে একদম পেঁয়াজ রসুনের বেরেস্তা হয়ে গেছে, মরিচগুলো আমার ভাজা হয়েছে। এখন এটার মধ্যে আমি সিদ্ধ করা কাঁঠালের বিচিগুলো ঢেলে দেবো। এখন আমি ভাজা ভাজা না তো সিদ্ধ করা কাঁঠালের বিচিগুলো সব দিয়ে দিলাম। এখন এই তেলের মধ্যে কাঁঠালের বিচিটাও ভেজে দেবো। আর এটার ভিতরে আমি সিদ্ধ করার সময় লবণ দিয়েছি, সেই জন্য আর আমি লবণ দিব না। মরিচটা দিয়ে ভালো করে ভেজে নিয়ে পরে এটা আমি পাটায় বেটে ভর্তা করব। বিচিগুলো আমার খুবই সুন্দরভাবে ভাজা হয়েছে, আর এটা তো সিদ্ধ যথেষ্ট। এইভাবেও এই কাঁঠালের বিচিটা খেতে অনেক মজা লাগে। পোলাও, রুটি বা ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে, খালি মুখেও খাওয়া যায় স্ন্যাক্স হিসাবে। কিন্তু এটা আমি ভর্তা বানিয়ে দেখাবো। দেখো দেখতে কি সুন্দর লোভনীয় দেখাচ্ছে, খেতে অসাধারণ।
এই যে পাটার উপরে আমি সবগুলো পেঁয়াজ, রসুন আর মরিচ ভাজাগুলো তুলে নিয়েছি, আর এগুলো খুব সুন্দরভাবে আমি বেটে নিচ্ছি। পেঁয়াজ, মরিচ, রসুন বাটা হয়েছে। এখন এটার মধ্যে আমি কাঁঠালের বিচি দিয়ে ভালো করে পিষে নিচ্ছি। এই এটা একদম ভর্তাটা একদম পালিশ করেও বাটা যায়, আবার একটু আস্ত আস্তেও রাখা যায়। আস্তটাই রাখবো আমি, আস্তটা খেতে বেশি ভালো লাগে।
এই যে কাঁঠালের বিচিগুলো আমি সবগুলো ভালো করে পাটায় বেটে পেঁয়াজ, রসুন আর শুকনা মরিচ লবণের সাথে মিশিয়ে বাটিতে উঠিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো সরিষার তেল দিলাম। এখানে একটু বেশি করে সরিষার তেল দিলে ভর্তাটা খেতে অনেক মজা হয়। আর এই ভর্তাটা গরম ভাতের সাথে খেতে কী যে অসাধারণ লাগে! এটা যেমন পুষ্টিকর তেমনি সুস্বাদু, খেতে ভীষণ মজা। তো তোমরা এভাবে নিজেরা বাসায় তৈরি করো আর বন্ধুবান্ধবের সাথে শেয়ার করো। ভর্তাটা করা খুবই ইজি, কিন্তু খেতে খুবই মজা। আর এই ভর্তা দিয়েই আবার কাটলেটও তৈরি করা যায়, তার একটা রেসিপিও আমার অলরেডি চ্যানেলে দেওয়া আছে। আমি।
ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, তোমরা দেখে নিও। তো কাঁঠালের বিচি শেষ হওয়ার আগেই এই ভর্তাটা তোমরা সবাই বানায়া খেও আর সবার সাথে শেয়ার করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। সবাই ভালো থেকো। আর চ্যানেলে যদি নতুন হও প্লিজ সাবস্ক্রাইব করো, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকো তাহলে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো। আল্লাহ।